হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের বলবো কিভাবে সহজে আপনারা একটি ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড নিতে পারবেন। তো আপনারা অনেকেই আছেন ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন, ফেসবুকে বিভিন্ন ভিডিও বুস্টিং, তাছাড়া ইউটিউব বুস্টিং করে থাকেন। এর জন্য আপনাদের একটি ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডের প্রয়োজন হয়। আপনারা এই ভিসা কার্ড, মাস্টার কার্ড কিন্তু বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে নিতে পারবেন। বাংলাদেশের ব্যাংক থেকে নিতে গেলে আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, আর তার সাথে আপনারা পাসপোর্ট জমা দিয়ে কিন্তু আপনার ডুয়েল কারেন্সি কার্ড নিতে হবে। পাসপোর্ট ছাড়া আপনারা ডুয়েল কারেন্সি কার্ড পাবেন না। তো redotpay নিয়ে এসেছে। redotpay থেকে খুব সহজেই আপনারা একটি কার্ড পেতে পারবেন। এখানে ভার্চুয়াল কার্ডও পেতে পারবেন, ফিজিক্যাল কার্ডও পেতে পারবেন। ভার্চুয়াল কার্ড আপনারা কার্ড হাতে পাবেন না, শুধু কার্ড নেম, সিভিসি নাম্বার আর এক্সপায়ার ডেট এটা পাবেন। আর ফিজিক্যাল কার্ড এটা আপনারা হাতে করেই নিতে পারবেন। তো তাছাড়া আপনারা আছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট আছে, ইউএসের bank account, Bluebird bank, Albert, go to, তাছাড়া PayPal, personal paypal account create করলে ওখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা একটি মাস্টার কার্ড পেতে পারবেন। আপনাদের এগুলো করতে হলে ইউএসের এসএসএন লাগবে। আপনার নিজের এসএসএন দিয়ে, মানে নিজের ঠিকানা দিয়ে করতে পারবেন না, আপনাদের নিজের পার্সোনালিটি বলতে কিছু থাকবে না। ইউএসের ফেক অ্যাড্রেস বা এসএসএন ধরে আপনাদের ক্রিয়েট করতে হবে। আর এই অ্যাকাউন্টগুলো কিন্তু এনি টাইম ব্যান্ড হয়ে যায়, সাসপেন্ড হয়ে যায়, ব্লকড হয়ে যায়, তার জন্য আপনাদের অ্যাকাউন্টে থাকা ডলারগুলো নষ্ট হয়ে যায়, ওগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না। তো redotpay অনেক সুন্দর একটা সাইট। এখানে আপনাদের নিজের এনআইডি কার্ড সাবমিট করে অ্যাকাউন্ট ভেরিফাইড করতে হবে। অনেক ফ্যাসিলিটিস দিচ্ছে redotpay। এখানে আপনারা খুব সহজেই বাইন্যান্সের মাধ্যমেও ডলার লোড দিতে পারবেন। দেখেন ডিপোজিট ইউএসডি, এখানে ক্রিপ্টোকারেন্সিও আছে, ইউএসডিটিও আছে, ইউএসডিটি ইউএসডি দেখেন দুটাই আছে। এখানে ইউএসডি বাইন্যান্সের মাধ্যমে খুব সহজেই ডিপোজিট করতে পারবেন। তাছাড়া আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো redotpay লিঙ্ক, ওই লিঙ্কের মাধ্যমে ক্রিয়েট করলে সাথে সাথে আপনারা $5 বোনাস পাবেন।
এখানে দেখেন আপনাদের দুটা কার্ডই দিচ্ছে, virtual card, physical card. Virtual card কি? ভার্চুয়াল কার্ড আপনারা হাতে নিতে পারবেন না, জাস্ট আপনাদের card number, expire date, CVC number এই তিনটা দিবে। আর ফিজিক্যাল কার্ড এটা আপনাদের বাসায় পৌঁছায় দিবে। এই কার্ড নিতে গেলে আপনাদের $100 খরচ করতে হবে। আর ভার্চুয়াল কার্ড নিতে গেলে $10 ডিপোজিট করতে হবে। $10-এর বিনিময়ে আপনারা একটি ভার্চুয়াল কার্ড পাবেন। আর আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো redotpay লিঙ্ক, ওই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে $5 ফ্রিতে পেতে পারবেন। আর এরা কিন্তু ক্যাম্পেইন দেয়, বিভিন্ন ক্যাম্পেইন আছে, যেরকম বছরের শুরুতেই এরা এ জায়গায় কার্ড $5 করে দেয়। আর এ দেখেন ঈদ স্পেশাল 50% অফার, মানে আপনার ঈদের সময় সম্ভবত $5-এ এই $10-এর কার্ডটি আপনারা 50% ডিসকাউন্টে নিতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আপনারা ওই লিঙ্ক ধরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ইউজার নেম পাসওয়ার্ড মনে রাখবেন জাস্ট। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে এ দেখেন এখানে আসবেন, ভেরিফাইড অপশান আসবেন। ভেরিফাইড অপশানে যে আপনাদের এনআইডি কার্ড সাবমিট করে নিজের ছবি দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাইড করে নেবেন, তারপরে ডলার ডিপোজিট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আশা করি সকলেই পারবেন। তারপর প্লে স্টোরে চলে যাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে প্লে স্টোরে যেয়ে redotpay লিখে সার্চ দিবেন, REDOT redotpay, redotpay দিয়ে এখানে আপনারা লগ ইন করে নেবেন, যে যার অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। তো এই কার্ডটি আপনারা আপনাদের ডোমেন হোস্টিংও কিনতে পারবেন, যেরকম হোস্টিঙ্গার, তারপর আপনার নেমশিপ, এরকম সাইডেও পেমেন্ট করতে পারবেন। মোটামুটি সকল সাইডে আপনারা ভিসা কার্ড, মাস্টার কার্ড যে জায়গায় প্রয়োজন হয় এই ভিসা কার্ডে সকল সাইডে কাজ করতে পারবেন। এখানে ডলারের রেট একটু বেশি পড়ে যায়, তবুও অ্যাকাউন্টটা নিরাপদ থাকবে আপনাদের। অ্যাকাউন্ট ইনকেস ব্লকড হয়ে গেলে আপনাদের এনআইডি কার্ড সাবমিট করে অথবা নিজের ছবি সাবমিট করেও আনব্লক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। পরবর্তী ভিডিওতে কার্ড কিভাবে নিতে হয় এগুলো নিয়ে ভিডিও করব। দেখেন কার্ড নেওয়াও খুব সিম্পল। এখানে পে কার্ডে ক্লিক করবেন, এখানে পে ক্লিক করবেন, ডিপোজিট করতে বলছে। দেখেন আমার ব্যালেন্স নাই পর্যাপ্ত পরিমাণে, তো এখানে ডিপোজিটে দিয়ে আপনারা বাইন্যান্সের মাধ্যমে খুব সহজে ডলার ডিপোজিট করতে পারবেন। তাছাড়া এখানে আছে দেখেন প্রোমো কোড, প্রোমো কোড ব্যবহার করেও বিভিন্ন ডিসকাউন্টের মাধ্যমে আপনারা এই কার্ড নিতে পারবেন। তো আমার কাছে কোনো কোড নাই, কোড থাকলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকেই কালেক্ট করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সাবস্ক্রাইব করে Free To Earn চ্যানেলের সাথে থাকেন। বাই।